দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকের বাজারে কেমন আছে দেশি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানবো বিস্তারিত পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন।
খেল ভাই বন একটু কথা কয়ে।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আঙ্কেল কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ, ভালো।
ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
তো কি অবস্থা আঙ্কেল বর্তমানে বাজার পরিস্থিতি?
বাজার একটু কমছে ইনশাল্লাহ।
দাম কমছে?
হ্যাঁ একটু কমছে।
এখন এলসি পেঁয়াজের কারণেই কি দামটা কম আঙ্কেল?
এলসি ওই যে আইপি দেওয়ার কারণেই মানে একটু বাজারটা বাড়ি খেয়েছে, কমছে।
হুম হুম কমছে এখন বর্তমানে। তো এলসি ঢুকবে কতদিন পরে আরো?
এলসি ঢুকছে, বৃহস্পতিবার ঢুকছে, আগামীকাল ঢুকবে, এখন কন্টিনিউ ঢুকবে,
কালকে কি আসতে পারে?
আগামীকাল আসবে, আজকে তো বন্ধ, আগামীকাল ঢুকবে।
আচ্ছা আচ্ছা, কালকে আসবে। তো আঙ্কেল এখন ওই যে কিছুদিন আগে ব্যাপারীরা 70 টাকার উপরে পেঁয়াজ কিনছে, এখন ওই পেঁয়াজই অনেক দাম কম
এখন তাদের লস হচ্ছে।
ব্যাপারীদের।
হুম হুম
ব্যাপারীদের তো লস।
আসলে কি এই পেঁয়াজের বাজারটা যদি আপ ডাউন করে না, লস হয় ব্যাপারীদের, চাষিদেরও কোনো ক্ষতি হয় না, আর আড়তদারদেরও কোনো ক্ষতি হয় না।
হুম হুম
আড়তদাররা কমিশন পায়, 10 টাকা কমলেও যে কমিশন, বাড়লো একই কমিশন, কিন্তু মাঝখান থেকে ব্যাপারীরা নির্যাতিত নিষ্পেষিত হয়, তারাই লস খায়।
হুম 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 এই যে হঠাৎ এলসি দিল, এর কারণটা কি? দাম কি বেশি ছিল তাই তো?
না, এলসি দেওয়ার কারণ হলো কি, মনে করেন যে পেঁয়াজের বাজার যেভাবে মানে প্রতিদিন বাড়ছে, মানে তাতে দেখা যায় যে বাজার নিয়ন্ত্রণ করা সম্ভব না সরকারের পক্ষে।
হুম হুম
চাষিরাও মনে করেন যে যতটুকু আমদানি করার প্রয়োজন মার্কেটে, লোকাল মার্কেটে, তারা সেই রকম আমদানি করে না। যেহেতু বাজার বাড়তাছে, বাজার বাড়লে তখন তারা আরও প্রত্যাশিত হয় যে আরও বাড়বে, এই কারণে তারা মানে কাঙ্ক্ষিতভাবে ওই আমদানি করে না।
হুম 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 হুম
যে 10 মণ আমদানি করবে সে 2 মণ আমদানি করে বাজার করার জন্য, এই পর্যায়ে আর কি।
হুম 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 তো কৃষকরা যখন দাম বাড়ে বা স্টক ব্যবসায়ীরা ওই সময় আমদানিটা কম করে।
আর এরা আমদানি কম করে, একটু শক্ত হয়ে জায়গা, এই কারণে বাজারে মানে মালের সরবরাহ কম থাকে, ফলে বাজার বাইরে জায়গা।
হুম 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 হুম
এই বাজারটা বাড়ছে একই এই কারণেই। বাজার যদি আসলে সরকার মানে কৃষকরা বা যারা বাদাই পার্টি আছে তাদের হাতে তো পেঁয়াজ, তারা যদি সরবরাহ সঠিকভাবে করতো তাহলে বাজারটা হয়তো নিয়ন্ত্রণের ভিতরে থাকতো। 60 থেকে 70 টাকার মধ্যে থাকলে সরকারের মাথা পেঁয়াজ মাথা ব্যথা ছিল না। কিন্তু যখন দেখা যায় যে মানে পাইকারি মার্কেটে 80 টাকা বাজার, তখন তো ওই যে খোলা মার্কেটে 100 টাকা হয়ে যায়।
হুম হুম
খোলা মার্কেটে 100 টাকা বিক্রি হতো, তখন সরকারের উপর মানে নজর পড়ে, তখন ওর উপর চাপ থাকে বিভিন্ন ভোক্তাদের।
চাপ পড়ে।
এই হলো অবস্থা, লেখালেখি হয়।
হুম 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 হুম। তো আঙ্কেল, এই যে এখন যে দাম আছে 60, 62, 58 থেকে 62 টাকা বা 63 টাকা, এই দামে কি কৃষকের ঠিক আছে?
এখনো মোটামুটি যেভাবে সেইভাবে থাকলেও চাষিদের ক্ষতি হবে না, মোটামুটি তারা কিছু প্লাসে থাকবে।
হুম হুম
কিন্তু আবার যদি তার বেশি কমে তাহলে আবার ক্ষতি, এই হলো অবস্থা।
হুম হুম হুম। তো এলসি পেঁয়াজ এখানে আসা পর্যন্ত আপনাদের কত টাকা বিক্রি করতে পারেন আনুমানিক একটা ধারণা আঙ্কেল
এলসি আপনি 50 টাকা বেচতে পারবো, 50-55 টাকা এলসি বিক্রি করতে পারবো, তারপর হ্যাঁ, তারপর লাভ হবে।
এই জায়গাতে?
আর এলসি পর্তা কম আছে, ভারত পেঁয়াজের উপর কোনো ট্যাক্স নাই, বাংলাদেশের পেঁয়াজের উপর কোনো ট্যাক্স নাই, এই জন্য পর্তা আছে, এই অবস্থা।
ও আচ্ছা, এলসিতে এক। হুম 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 হুম।
তারপর সরকার চাইছিল বাইরে থেকে পেঁয়াজ না এনে আমাদের গ্রামের পেঁয়াজগুলি যাতে একটু ভালো দাম পায়, এই চেষ্টা সরকার চাইছিল।
আর
কিন্তু সরকার চায় একরকম, মানে যাদের হাতে পেঁয়াজ তারা চায় আর এক রকম, তারা একসাথে একদিনেই তারা 100 টাকা পেঁয়াজের দাম হলে ভালো হয়, এই অবস্থা।
হুম হুম হুম। যখন একটু দাম হালকা বাড়ে আরো বাড়ায়।
তো আরও বাড়াই দেয়, আরও মাল আমদানি করে না, মার্কেটের অবস্থা খারাপ, এই জন্য মনে করেন যে মানুষ তো খায় বাঁচতে হবে, তাই না?
হুম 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 হুম
এই অবস্থা। সরকার তো সবার কথাই শুনতে হয়, পাবলিকের কথা শুনতে হয়, যারা মানে চাষিকে যারা রাখে বাধাই তাদের কথা শুনতে হয়, ভোক্তাদের কথা শুনতে হয়।
হুম হুম
এই ভোক্তা হলে বাংলাদেশে ভোক্তা হলে বেশি, সামনে নির্বাচন, ভোক্তাদের কথা না শুনলেও এটাও একটা সমস্যা, এই হলো অবস্থা।
হুম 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 হুম। রসুন কত আঙ্কেল আজকে?
রসুনের বাজারও 5 টাকা 10 টাকা বাড়ছে, তারপর এখন সহনশীল পর্যায়ে আছে।
হুম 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 হুম। আচ্ছা, কত? 70 টাকা আজকে?
এটা 65 টাকা বিঘে, 65-66 টাকা, ভালোটা 70-75 টাকা বিঘে।
65 টাকা বিক্রি করতেন আজকে, 70 টাকা করে। আচ্ছা, তো আঙ্কেল 60 টাকা, 58, 60 টাকা এইভাবেই থাকবে বাজার মনে হয়।
বাজারের মধ্যে হয়তো একদিন 5 টাকা কমবো বাড়বো, এর ভিতরে এরকম থাকবো আর কি, এরকম উঠানামা করবো। যেহেতু পাশাপাশি এখন এলসি পেস থাকবে, এই জন্য বাজার ওই হই হই করে 100 টাকা বাজার হবে না।
হুম হুম হুম
বাজারে দেখা যায় একটু মাল কম, আমদানি কম হলে হয়তো 5 টাকা বাড়বো, এই মোটামুটি এই 60 65 70 এর ভিতরে থাকবো। বা এলসি যদি চাপ বেশি হয় তাহলে হয়তো আরও 10 টাকা কমতে পারে, এই হলো অবস্থা।
হুম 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 হুম
তবে আমি মনে করি যে যাদের হাতে পেঁয়াজ আছে চাষি ভাইরা, তারা যেন মনে করেন যে এখন যে বাজার আছে এই পেঁয়াজ, এই বাজারও যেন পেঁয়াজ বেচে তারা টাকা ঘরে নেয়, তাহলে বাজার আরও ফল করার সম্ভাবনা আছে সামনে পারে।
হুম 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 হুম। আরো কমতে পারে যদি এলসি ব্যাপক পরিমাণে।
হ্যাঁ, এলসি পর্যাপ্ত পরিমাণ আসলে তখন পেঁয়াজের বাজার আরও কমতে পারে, এই হলো অবস্থা।
হুম হুম হুম। অনেকের ধারণা যে 30-40 টাকা এলসি পেঁয়াজ থাকবে, এটা
অস্বাভাবিক কিছু না, ভারতে পেঁয়াজ যথেষ্ট পেঁয়াজ আছে এবং আমাদের দেশের যে মানে নিয়ম পেঁয়াজটা চলে, ভারতের পেঁয়াজ মানে বিভিন্ন দেশে সাপ্লাই দেওয়ারা, মানে মধ্যপ্রাচ্যে, তারপরে সিঙ্গাপুর, তারপর অন্য অন্য দেশে যে সাপ্লাই দেয়, তাতে আমাদের দেশে 3 নম্বর 4 নম্বর যে 60-এর পেঁয়াজটা, সেই পেঁয়াজটা আমাদের বাংলাদেশের জন্য ওরা মানে টার্গেট করে রাখে।
হুম হুম হুম
কিন্তু এবছর বাংলাদেশে দীর্ঘ সময় আইপি বন্ধ থাকার কারণে এই পেঁয়াজগুলি ভারতে নষ্ট হয়ে যাচ্ছে। এই নষ্ট পেঁয়াজগুলো যখন আসবে তখন বাজার আরও কমবে।
হুম হুম। ওইগুলো তো একসাথে অনেক আসবে।
না আসবে আস্তে আস্তে, মানে আসবে, সরকারও চাবে মালগুলি ছাড়ানোর জন্য।
হুম হুম। আর একটা বিষয় আঙ্কেল, যখন বাংলাদেশিরা এলসি পেঁয়াজটা বেশি খায় ওই সময় আবার ওনারা ভ্যাটের পরিমাণটা বাড়ায়।
না এখন এবছর বাড়াবে না গেলে এবছর পেঁয়াজ যথেষ্ট ভারত আছে।
হুম হুম
বাংলাদেশে পেঁয়াজ যেহেতু মানে প্রায় দীর্ঘ 6 মাস যাবত বন্ধ ছিল, বন্ধ থাকার কারণে পেঁয়াজটা ওদের এখানে আটকা খেয়ে গেছে, এই জন্য ওরা মাল বেচার জন্য আগ্রহ দিবে, মাল দিবে।
হুম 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 হুম। কম সম্ভাবনা।
না দিবে মাল।
তো এখন কৃষক ভাইদের বা স্টক ব্যবসায়ীদের করণীয় কি এই বাজারে?
এখন এরা আমার এদের তো যথেষ্ট জ্ঞান আছে, এরা যদি মানে চিন্তা করে যে না আমাদের লাভ তো হচ্ছেই, হয়তো বেশি না হয়তো আছে, লাভ আছে, এখন লাভ হচ্ছে, এরা মাল ছাড়তে পারে।
হুম হুম হুম
এই বাজার আজকে দেখা যায় যে গতকালকে মাল আমদানি কম ছিল, আজকে বাজার লোকাল বাজার আজকে 200 টাকা বেড়ে গেছে গা, আর আজকে 2500 2600 কোনো কোনো জায়গায় 2700 টাকা গেছে।
হুম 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 হুম
এই বাজার যদি চাষিরা পিস বিক্রি করে, বাজারে পিস বিক্রি, তাও তাদের লাভ হয়, ভালো লাভ হয়,
হুম হুম। লাভ থাকে, লাভ থাকে।
থাকে, লাভ থাকে।
আজকে সর্বনিম্ন 60 টাকা আঙ্কেল, না 58 60?
এখানে 62 থেকে 65 টাকা আমাদের এখানে ঢাকা খাচ্ছে, আর একটু ভালো হলে আরো দু একটা বেশি খায়।
হুম হুম। আর দু এক টাকা খায় বেশি।
জি
আচ্ছা, তো কৃষকদের মানে আসলে আমদানিটা ওই সময় কিন্তু করলে একটু বেশি, এখন আর
মানে যদি কৃষকের যদি একটু মানে সহনশীল পর্যায়ে যদি আমদানি করতো, তো আমদানি বেশি করতো, যদি বাজারে সর্ব ভালো থাকতো, হয়তো 60 থেকে 70 টাকা বাজারটা থাকতো, তাহলে সরকার আর আইপি দেওয়ার চিন্তা ভাবনা করতো না।
হুম হুম
সরকার তো মনে করেন যে পাবলিকের যন্ত্রণাই তো আইপি দিছে, কারণ যখন বাজার এখানে 70 75 80 80 85 টাকা যখন পাইকারি মার্কেটে, তখন তো লোক খুচরা মার্কেটে 90 100 টাকা পেঁয়াজের বাজার, তখন সরকারের মানে উপায় থাকে না, বলার কিছু থাকে না, এই অবস্থা।
হুম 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 হুম। তো মুড়ি কাটারও তো এখন 4-5 মাস বাকি আছে আঙ্কেল।
মরিঘাটে আরো হয় 4 মাস 4-5 মাস তো আছেই,
ওই সময় তো আর এলসি থাকবে না।
তখন এলসি আসবে না, আনবে না, সরকারি আনবে না।
ওই সময় তো কারণ সিজনের শুরু, বছরে তো দুইবার আমাদের উৎপাদন হয়।
না না হ্যাঁ না, আমাদের ওই যে মানে এই যে এখন যে সিজন, এই পেঁয়াজটা বেশি আমদানি উৎপাদন হয়, এটাকে আদি পেঁয়াজ বলে।
হুম। খালি পেঁয়াজ।
এই হালি পেঁয়াজটা আমাদের দেশে পর্যাপ্ত উৎপাদন হয়, এটা প্রায় 8-9 মাস, 9 মাস চলে এই পেঁয়াজে।
হ্যাঁ হ্যাঁ,
আর মুড়িঘাটা হলো 3 মাসের খোরাক।
3 মাস, 3 মাস থাকে।
হ্যাঁ, কিন্তু মুড়িঘাটা পেঁয়াজের সময় আইপি বন্ধ থাক সাধারণত থাকে, থাকবেও, থাকবে, কারণ তখন এই যে ওই পেঁয়াজটা, এই যে যেমন আলি পেঁয়াজটা চাগে রাখা যায়, বাদাইকে রাখা যায়, কিন্তু মুড়িঘাটা পেঁয়াজ রাখা যায় না।
হুম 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 হুম
এই জন্য ওই সময় আইপি না দিলে আবার যারা প্রান্তিক চাষি যারা, তারা হয়তো একটু ভালো দাম পাবে, মানে পরবর্তীতে তারা চাষবাস করার জন্য উৎসাহিত হবে।
হুম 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 এই অবস্থা। তো আঙ্কেল সর্বশেষ 30 সেকেন্ডে কি বলতে চান একবারে কৃষকদের উদ্দেশ্যে?
না, আমি এখন আসলে মন্তব্য করা কঠিন, কিন্তু মানে ব্যবসা যার যার তার তার, তাই না?
হুম হুম
চাষিরা এদের ভালো মন্দ ভালোটাই সবই বুঝে। যেহেতু বাজার যখন বাড়ছে তখন তার মাল সরবরাহ কম করছে, আরও বাজার বাড়ার আশায় উদ্দেশ্যে।
হুম হুম হুম
এখন বাজার ফল করছে, এখনও যে বাজার আছে এখনও যারা বুদ্ধিমান চাষি তারা হয়তো মালটা এই দামে বিক্রি করেও টাকা ঘরে নিবে। তারপর যদি আবার মনে করে যে আবার বাজার আবার 100 টাকা হবে, 150 টাকা হবে, তাহলে ওই আশার গুড়ে বালি। যেহেতু আইপি দিয়ে দিচ্ছে, এখন আর ওইভাবে আর বাজার বাড়ার আশঙ্কা নাই।
হুম হুম গত বছর কিন্তু 4000 টাকায় বিক্রি করেন আঙ্কেল।
যদি বা 4000 বাংলাদেশ গত বছর বাংলাদেশে পেঁয়াজ পচনশীল পচে, প্রচুর পরিমাণ পেঁয়াজ পচছে, পেঁয়াজ সুরক্ষা করতে পারে না পেঁয়াজ, এই জন্য মনে করেন বাংলাদেশে পেঁয়াজ শর্টেজ ছিল।
হুম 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 হুম
আর সেই সুযোগটাই ভারত সরকার নিছে।
হুম হুম হুম
ভারতের 30% ট্যাক্স বসাইয়াও তারপরেও 100 টাকা, 90 টাকা, 85 টাকা, 90 টাকা বাজারটা ওরা পাইছে, ওরাই সুযোগটা নিছে।
হুম আচ্ছা আচ্ছা।
এই জন্য আমি সবসময় আমাদের চাষি ভাইদের উদ্দেশ্যে বলি যে এরা যদি একটু মানে সঠিক চিন্তা ভাবনা করে তাহলে ভারতের পিসটা আমাদের না আসলেই ভালো।
হুম হুম
তাহলে আমরা মোটামুটি 60-70 টাকা বাজার হলে যারা বিক্রি করবে তাদের জন্য সমস্যা হয় না, আর যারা কিনা খাবে তাদের জন্য সমস্যা হয় না।
হুম হুম
তারা খোলা মার্কেটে 80 টাকা খাবে, সমস্যা হয় না। কিন্তু অতিরিক্ত হয়ে গেলে তখন এই চাপটা সরকারের উপর পড়ে, সরকার তখন পদক্ষেপ নিতে চেষ্টা করে।
সমস্যা হবে। হুম হুম ঠিক আছে আঙ্কেল, অসংখ্য ধন্যবাদ, অনেক সুন্দর কথা বলছেন।
এগুলো অবস্থা। আপনাকেও ধন্যবাদ এবং সকল যারা বাংলাদেশে 18 কোটি মানুষ সকলকেই ধন্যবাদ আপনার মাধ্যমে।
Thank you.